আমার একবারের জন্য বিশ্বাস হয় না বাংলাদেশ এই ম্যাচটা হারছে। আমাদের প্রয়োজন ছিল 120 বলে 134 রান, ওভার প্রতি রানের দরকার ছিল 7.5। এইরকম একটা ম্যাচকে আমরা হারতে পারি? এর থেকে সহজ ম্যাচ কি হতে পারে? এরকম মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, যে ম্যাচটাতে জিতলে আমরা ফাইনালে চলে যাব। কিন্তু বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা এই ম্যাচটা আমাদেরকে হারতে হয়েছে। ওরা যদি সারা বাংলাদেশের মানুষের কাছে গণকমাও চায়, তারপরে ওরা কমার যোগ্য না। একদম শুরু থেকে যদি কথা বলি, পারভেজ হোসেন ইমনের কথা যদি বলি, মনে হয়েছে ও পাড়ার cricket খেলতে গেছে, চক্কা মারতে গেলাম, লাগলে লাগলো, না লাগলে নাই, এইরকম একটা অবস্থা। তারপর নুরুল হাসান সোহান, ওর কথা কি বলবো, ও এত জঘন্য ব্যাটিং করছে বলার বাইরে। ও আবার বলে আমি পারফর্ম করেও জাতীয় দলে যাইতে পারি না। কি যে পারফর্মটা করো ভাই তুমি, আজকে বোঝা গেছে। তারপর জাকির আলী অনিক, সে কিনা বাংলাদেশের সব থেকে সেরা পাওয়ার হিটার, সে হাতুড়ি দিয়ে ছক্কা মারা প্র্যাকটিস করছে, কিন্তু কি করছে, এই এশিয়া কাপের 6টা ম্যাচ খেলে একটা ছক্কা মারতে পারে নাই। ওই নাকি হার্ড হিটার ব্যাটসম্যান বাংলাদেশের, বুঝেন অবস্থাটা। এই যদি বাংলাদেশের হার্ড হিটারের অবস্থা হয় তাহলে কেমনে কি? এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাটাররা ব্যর্থ হলেও আমাদের বলাররা ঠিকই তাদের কাজটা করে দিছে, পাকিস্তানকে 134 রানে আটকে দিয়েছে। সেখানে মুস্তাফিজের কথা বলতে পারি, তানজিম হাসান সাকিবের কথা বলতে পারি, রিশাদ হোসেনের কথা বলতে পারি, প্রত্যেকেই আউটস্ট্যান্ডিং বল করছে, 10-এ 10 পাবে এরকম বল করছে ওরা। তারপরে এই বিষয়টা আমি মাথা থেকে কোনোভাবেই ছাড়তে পারছি না যে এরকম সহজ একটা ম্যাচ বাংলাদেশ আসছে, এত গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটাতে জিতলে আমরা ফাইনালে চলে যাব।